সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। শীতকালীন সবজি চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি খোসা ফেলে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া। নাড়াচাড়া করে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো এতটা কড়া করে ভাজিনি, নামিয়ে নিয়েছি এই পর্যায়ে। একই পাত্রে আমি দিয়ে দিয়েছি সবজি। সবজিতে ছিল আলু ছোট করে কেটে রাখা, গাজর, মিষ্টি কুমড়ো, ফুলকপি, হলুদ লবণ দিয়ে সবজিটাও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে সিম অথবা বরবটিও অ্যাড করতে পারেন। সবজিটা ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। বাকি সবজিটাও আমি ভেজে নেব সেম প্রসেসে। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল, বাঁধাকপি অথবা পাতাকপি, ক্যাপসিকাম, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া। নাড়াচাড়া করে ক্যাপসিকাম গাজরটাকেও আমি দেড় থেকে দুই মিনিট ভেজে নেব। তো এতটা কড়া করে ভাজবো না। তো সবজিগুলো নামিয়ে নিয়েছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল, কুচি করে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা খানিকটা ভাজি হওয়ার পর দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, শাহি জিরে, সামান্য পরিমাণে রসুন বাটা। দিয়ে দিয়েছি চিনি গুঁড়া চাল পানি ঝরিয়ে রাখা ধুয়ে, পরিমাণ মতো আদা বাটা। তো চালটাকেও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর যে আমি অ্যাড করে দিয়েছি বিরিয়ানি প্যাকেটের বিরিয়ানি মশলা হাফ প্যাকেট, একটি টমেটো ছোটো করে কেটে অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি।
চালটা ভাজি হওয়ার পর দিয়ে দিয়েছি বয়েল করে রাখা জল। তো আপনারা যতটুকু চালের পোলাও অথবা বিরিয়ানি রান্না করবেন তার চেয়ে ডাবল পরিমাণে জলটা অ্যাড করবেন। ঢাকনাটা দিয়ে দিয়েছি। ঢাকনার ছিদ্রটাতে আমি একটি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে ভাপটা নেয় বেরোয়। ঢাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। ভাতটা যখন সেভেন্টি পারসেন্ট হয়ে এসেছে এই পর্যায়ে আমি সবজি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিয়েছি খানিকটা পেঁয়াজ কলি অথবা পেঁয়াজ পাতা। নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিয়েছি পাউডার মিল্ক। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকনাটা দিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু লো করে রেখেছি। তো অনেক বাচ্চারাই আছেন সবজি খেতে চান না, তো এইভাবে রান্না করে দিলে আশা করি অবশ্যই অনায়াসে খেয়ে নেবে। দিয়ে দিয়েছি খানিকক্ষণ পর ঢাকনাটা নামিয়ে সামান্য পরিমাণে ঘি। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকনাটা আবারও দিয়ে দিয়েছি। খানিকক্ষণ পর রেডি হয়ে গিয়েছে আমার সবজি চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানির রেসিপি। রেসিপিটি কোনো অংশ যদি বিন্দুমাত্র ভালো লেগে যায় একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।